হ্যালো গাইস, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো সবাই জানো তোমরা, আজকে আমরা ঘুরতে গেছিলাম, ঠিক আছে, সাইট সিন ঘুরতে গেছিলাম। তো ঘুরে এসে কিন্তু ঘরে আমরা রেস্ট করতে বসিনি, আবার চলে এসেছি দেখো বিচে, ঠিক আছে, পকোড়া আরও অনেক কিছু খাবো, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ আমরা এখন পকোড়া খাচ্ছি, ঠিক আছে। তো চলো, এই যে আমাদের গরম গরম পকোড়া চলে এসছে, ঠিক আছে। তো গাইস আমাদের যা যা কেনাকাটি করার ছিল কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, ঠিক আছে। আমরা এবার যাচ্ছি হোটেলের দিকে, কালকে আমরা বেরাবো, ঠিক আছে, রাত্রিবেলা। আর মোটামুটি অনেক কিছু কেনাকাটি করেছি, ঠিক আছে। প্রিয়া অনেক কিছু কিনেছে। তো এখন যাচ্ছি বাইরের দিকে, দেখতে পাচ্ছ স্বর্গদ্বারের সামনে আছি আমরা এখন, ঠিক আছে। আস্তে আস্তে যাচ্ছি। আর এই রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম রাত্রিবেলা খাবারের জন্য, ঠিক আছে। এখান থেকে আমরা রুটি তরকা নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমরা কিন্তু হোটেলে সবাই চলে এসেছি, ঠিক আছে। তো এই গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু হোটেলের সামনে চলে এসেছি, ঠিক আছে। চলো আর ব্লগটা বেশি বড় করলাম না, খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই রাত হয়েছে। তো ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই, আজকের জন্য এটুকুনি।